সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সামনে আমি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল সার্কুলার দিয়েছে, অনেকগুলা পদ রয়েছে। চলেন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে ১ নম্বর ক্রমিকে দেওয়া আছে হিসাবরক্ষক। পদের নাম হচ্ছে হিসাবরক্ষক, গ্রেড 11তম, 12,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল। পদসংখ্যা রয়েছে 277টি। এতে আবেদন করতে আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি হচ্ছে 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম, অর্থাৎ আপনার সমগ্র জীবনে শিক্ষাগত যোগ্যতা 2টি দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং অবশ্যই বিকম হতে হবে। এটাতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে হিসাব সহকারী, এটা হচ্ছে 13তম গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা স্কেল, পদসংখ্যা 35টি। এটিও সেম দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেড, পদসংখ্যা রয়েছে 60টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 25 এবং ইংরেজিতে 30টি শব্দ থাকতে হবে। সিরাজগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলার প্রার্থী ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা স্কেল, 10টি পদ। এটি এসএসসি পাস। কম্পিউটারের ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, বরিশাল, পিরোজপুর, নোয়াখালী, বাগেরহাট, নড়াইল, কুষ্টিয়া ও সাতক্ষীরা জেলার প্রার্থী ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর এটি হচ্ছে 3টি, এটা ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটারে গতি থাকতে হবে 20, বাংলায় 20 এবং ইংরেজিতে 20, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর রয়েছে গাড়ি চালক 16তম গ্রেড, 6টি, বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো রয়েছে, এগুলো এইসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, যেমন ফরিদপুর, গাজীপুর, শরীয়তপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, রংপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, লক্ষ্মীপুর, ফেনী, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলা ব্যতীত। অফিস সহায়ক 20তম গ্রেড, 25টি, অষ্টম শ্রেণী পাস। এটাতেও ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নাটোর, সিরাজগঞ্জ, গাইবান্ধা, দিনাজপুর, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলার প্রার্থীগণ ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী 47টি, অষ্টম শ্রেণী পাস, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে 1 ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ, শেষ 10টা 10 ঘটিকায় এবং শেষ হবে 23 ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়।
এছাড়াও বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আরও সার্কুলার রয়েছে, এখন আমি সেগুলোতে আপনাদের বিস্তারিত দেখাবো। এখানে দশম গ্রেডের দুইটি পদ রয়েছে। এক নম্বরে রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা 68 জন এবং 93 জন। 68 জন হচ্ছে সর্বসাধারণের জন্য, এর যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের সম্মান, অর্থাৎ যারা 4 বছর মেয়াদি অনার্স করেছেন তারা আবেদন করতে পারবেন, অনার্স করে মাস্টার্স করেছেন তারা আবেদন করতে পারবেন। UCCA কর্মচারীদের জন্য স্নাতক ডিগ্রি 93 জন। এটা উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, এটা 2 জন, সিভিল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা লাগবে। আবেদন শুরু হবে 1 ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 23 ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ। আরেকটি সার্কুলার রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে। এই সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে নবমতম গ্রেডে 22 জন পদ খালি রয়েছে। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ দ্বিতীয় অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি লাগবে। সহকারী প্রোগ্রামার একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী সম্মানের সিজিপি স্নাতক। এটাও সেম, আবেদন শুরু হবে 1 ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 23 ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। আবেদন করতে কী কী লাগবে বিস্তারিত আমি আসছি একটু পরে। আমরা আরেকটি সার্কুলার দেখে নেব, এটাতে আরেকটা সার্কুলার রয়েছে। এখন আমরা আরেকটি সার্কুলার বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে প্রকাশিত হচ্ছে, সেটি দেখব। প্রথমে আছে গবেষণা কর্মকর্তা 5 জন, অর্থনীতি অথবা পরিসংখ্যানে মাস্টার্স, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্যামেরাম্যান একজন, ফটোগ্রাফিতে প্রশিক্ষণ সম্পন্ন স্নাতক। সহকারী আর্টিস্ট একজন, শিল্পকলায় স্নাতক ডিগ্রি। গবেষণা অনুসন্ধানকারী 3টি, অর্থনীতি বা পরিসংখ্যান সহ 2টি, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পরিসংখ্যান সহকারী 2টি, অর্থনীতি পরিসংখ্যান সহ 2টি, দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি। নিরীক্ষা সহকারী 7টি, 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। কেশিয়ার 2টি, 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। প্রশিক্ষক 13তম গ্রেড, প্রশিক্ষক 13তম গ্রেড 1টি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। ড্রাফটম্যান 1টি, ড্রাফটম্যানশিপ সার্টিফিকেট উচ্চ মাধ্যমিক certificate pass. Offset printing operator 1টি, প্রুফ রিডার 1টি, প্রুফ রিডিংয়ে 2 বছরের অভিজ্ঞতা। টেলিফোন অপারেটর 2টি, PABX পরিচালনা 3 বছরের অভিজ্ঞতা। ইলেকট্রিশিয়ান 16 গ্রেড 1টি, স্টোর কিপার 1টি, স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ SSC pass. Pump চালক 1টি, পানির পাম্প চালানো ও রক্ষণাবেক্ষণের কাজে 2 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস।
এই ছিল সার্কুলার। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করবেন, অনলাইনের মাধ্যমে কী কী লাগবে ইত্যাদি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান পদ্ধতি brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ শুরু হবে 1 ফেব্রুয়ারি 2022 তারিখ সকাল 10টায় এবং শেষ হবে 30 ফেব্রুয়ারি 2022 বিকাল 5টায়। আবেদন সম্পন্ন করার পর 72 ঘন্টার মধ্যে আপনার SMS এর মাধ্যমে ফি পরিশোধ করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এখন আপনারা আবেদন করতে কী কী লাগবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে লাগবে এক কপি ছবি, একটি সিগনেচার, শিক্ষাগত যোগ্যতা সকল তথ্য, ন্যাশনাল আইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার ইত্যাদি। অনলাইনে আবেদন করার পর আপনার একটা অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেটাতে একটা ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডির মাধ্যমে আপনার SMS এর মাধ্যমে টাকা পরিশোধ করবেন। কিভাবে আপনারা টাকা পরিশোধ করবেন সেটা আপনার আবেদন কপিতে পাবেন, অথবা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে SMS করতে হবে BRDB space user ID লিখে আপনাকে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আপনাকে সেখান থেকে একটা পিন নাম্বার দেওয়া হবে, তারপরে টাইপ করবেন BRDB space user space yes space pin number, তারপর সেন্ড করবেন 16222 নম্বরে। তাহলে আপনাকে কনগ্রাচুলেশন এরকম একটা মেসেজ আসবে যেটাতে আপনার সাকসেসফুল দেখাবে। বেশ, হয়ে গেল আপনার আবেদন। এভাবে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম ভিডিও, চাকরির সার্কুলার সহ বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।